ভাই জাস্ট খালি একটু দেখেন আমি কি করি, আমি কি করি খালি আজকে একটু দেখেন। আপনারা এতদিন শুধু শুনছেন অফরোডিং গাড়ি, অফরোডিং গাড়ি, আজকে নিয়ে আসছি অফরোডিং এর বস আনাম গাড়ির ভিতরে ঢুকে গেছি। মানে চিন্তা করা যায় যে একটা গাড়ির নিচে আমি অনায়াসে ঢুকে গেছি।
ওই পাশে যান, আপনি পাশে যান।
ভাই ওদিক দিয়ে আসেন, ওদিক দিয়ে বেরোমু, খালি একটু দেখেন।
আগে আগে
মানে এমন এক গাড়ি আজকে যে ওটা তো রেড কার্পেটে উঠছে, যে গাড়ির ভিতর দিয়ে অনায়াসে যাওয়া যায় আওয়া যায়। ভাই আবার ওদিক দিয়ে যান না, খালি একটু দেখেন অফরোডিং গাড়ি কাহাকে বলে আজকে আপনাদের দেখাই দেবো। মানে গাড়ির ভিতর দিয়ে অনায়াসে দুইটা বাইরে এসে পড়ছে। এইটা ভাই আজকে 35 লাখ টাকা কমে পাবেন, মার্কেট প্রাইস থেকে 35 লাখ টাকা কমে জেবি অটোতে এই অফরোডিং গাড়ি। যারা আজকের লাইভ মিস করবেন তাদের জন্য অনেক কিছু মিস হবে। আজকে জাবের ভাই নাই, আজকে বসরে নিয়ে আসছি, বেলাল ভাই আর আমি মিলে লাইভ করবো। আপনি একটু ট্রাই করবেন নাকি?
আজকে একটা বস গাড়ি নিয়েছি, আপনি করছেন না, অসুবিধা নাই।
আপনি একটু ট্রাই করবেন নাকি আমার মতো? ভাই কেউর সাথে যদি বাজি লাগে যে একটা গাড়ির ভিতর দিয়া ঢুকে যাবো, ঢুকে আসবো 2 সেকেন্ডের মধ্যে, কেউ যদি বাজি লাগাইতে চান তাহলে এটা দিয়া জাস্ট খালি এই যে আপনি ঢুকবেন আর এদিক দিয়ে এই যে আপনার বাইরে যাবেন। দেখেন আসলে এদিক দিয়ে আসছেন, জায়গা পড়ছি ভাই, আমার কাছে খুব ফানি লাগছে বিষয়টা। মানে এত উঁচা গাড়ি, মানে জাস্ট আপনাদেরকে বোঝানোর জন্য এটা ভিতর দিয়ে ঢুকছি, বুঝছেন? মানে চিন্তা করা যায় একটা গাড়ি কতটুকু উঁচা হইলে। আরেকটা জিনিস আপনাদেরকে আমি আজকে দেখাবো, এই গাড়িটা কিন্তু টেস্টে বাইরে নিয়ে চালানো হয়েছিল। হ্যাঁ আপনাদেরকে একটু দেখাই, আমার মোবাইলে আছে ভিডিও ফুটেজটা, একটু দেখেন। এই গাড়িটা নিয়ে যখন নাকি অফরোডিং এ গেছিল, দেখেন খালি জাস্ট একটু দেখেন, ফুল স্ক্রিন করে দিব নাকি? এই দেখেন, দেখেন অবস্থা। এই গাড়িটা আপনার অফরোডিং এর টেস্টে যাওয়া হয়েছিল উঁচা নিচা জায়গায়, পাহাড়ি এলাকায় যারা গাড়ি চালাইতে চান তারা এই গাড়িটা নিবেন। একটু দেখেন, খালি একটু দেখেন, দেখেন এই জায়গা দিয়ে গাড়িটা উঠবে এক চান্সে। দেখবেন এই যে একটা উঁচা পাহাড়ের জায়গা, ও ও সো এটাই কিন্তু সেই গাড়ি যেটা আপনার মাত্র, মানে মাত্র না, মার্কেট প্রাইস থেকে আপনি মিনিমাম অন্তত 35 লাখ টাকা কমে পাবেন আজকের লাইভে জেবি অটোতে। গাড়িটা হচ্ছে আপনার বেইক, এবং এটা হচ্ছে 2021 মডেলের গাড়ি, যেটা রেজিস্ট্রেশন হয়েছে আপনার 2000 কততে ভাইয়া?
হ্যাঁ,
23-এ, মডেল 21, রেজিস্ট্রেশন 23। এবং এই গাড়ির কিন্তু এই যে ছাদ যা দেখতেছেন এগুলি সব খুলে ফেলা যায়। এই উপরে যা দেখতেছেন এগুলি কিন্তু সব খুলা টুলা একদম এটারে পুরো নেকেট বানায় দেওয়া যায়। আমরা আপনাদেরকে একটু দেখাবো ছবিতে যে গাড়িটা খুলে ফেললে কেমন দেখা যায়, একটু দেখেন।
আর
এটা হচ্ছে বেইক 2021 মডেলের গাড়ি, 23 সালের রেজিস্ট্রেশন।
ভাই ইন্টেরিয়র ফিচার কিন্তু 24-এর।
এই যে ছবিতে যেটা দেখতেছেন না আপনি, এই গাড়িটারও কিন্তু সেম এই যে এরকম করে ফেলতে পারবেন। মানে উপরের থেকে ছাদে যা আছে সব খুইলা, ব্যাক সাইড থেকেও সব খুইলা একদম এরকম করে ফেলতে পারবেন। যারা এই গাড়িটা সরাসরি না দেখবেন তারা বুঝতে পারবেন না যে এটা আসলে উপরের অংশগুলো খুলে ফেললে কতটা দারুণ লাগে। ঠিক আছে, তাহলে আমরা আজকে স্পেশাল রেড কার্পেটে যেহেতু এটা উঠাইছি, মার্কেট প্রাইস থেকে কত টাকা কমে দেওয়া যাবে ভাইয়া?
মার্কেট প্রাইস হচ্ছে 83 লাখ টাকা, আবার রেজিস্ট্রেশন আছে।
আচ্ছা, 83 লাখ টাকা হচ্ছে মার্কেট প্রাইস, সাথে আপনার হচ্ছে রেজিস্ট্রেশন।
আর রেড কার্পেট উঠছে, এটা মার্কেটে আছে সেকেন্ড হ্যান্ড মার্কেটে 60 লাখ টাকায়।
আচ্ছা, কিন্তু জেবি অটোর লাইভে কত?
আদার হ্যান্ডের কাছে, কিন্তু আমাদের কাছে রেড কার্পেটের প্রাইস আরো কম,
আচ্ছা, মানে কত কম হবে অন্যদের তুলনায়?
অন্যদের তুলনায় 10 লাখ কম, 10 লাখ কম।
10 লাখ। ওকে, এই গাড়িগুলা কিন্তু সবাই আবার কিনবে না, বাট এগুলো কেনার জন্য আলাদা একটা কাস্টমার বেজ আছে যারা নাকি এগুলাই পছন্দ করে। এটা হচ্ছে BJ40 এবং এটা কিন্তু আপনার রিয়েল জিপ, এত বড় এত পাওয়ারফুল একটা জিপ যেটা আপনি অফরোডিং এর জন্য পাহাড়ে পর্বতে যেই কোনো উঁচা নিচা জায়গায় নিয়ে চলে যেতে পারবেন। একটু আগে যে ফুটেজটা আপনারা দেখলেন সেই গাড়িটা চালাইছে আমাদের আরমান ভাই। আরমান ভাই, আপনি একটু এক্সপিরিয়েন্সটা শেয়ার করেন, এটা নিয়ে আপনি যখন পাহাড়ে বা ওই যে উঁচা জায়গাতে উঠছেন তখন এটা আসলে মানে বাঘের মতো চলছে না সিংহের মতো বলেন?
এটা হচ্ছে এক কথায় বস, এটার উপরে কোনো গাড়ি নাই, এক কথায় বস।
হ্যাঁ,
আমি একটু দেখাই, এক কথায় বস।
দেখেন অবস্থা,
এগুলি সব খোলা যায়।
এইটা এগুলি সব খোলা যায়।
এই যে আলাদা দেখেন, এই যে ইয়ে লাগানো আছে এসএসএর, এটা হ্যাঁ, এটা যখন খুলবেন তখন এটা দেখা যাবে সুন্দর।
এগুলা কি এসএস এর? দেখেন, ও আচ্ছা আচ্ছা, উপরের এই সাদা অংশটুকু পুরোপুরি সব খুলে যাবে, তখন শুধু থাকবে হচ্ছে যে কালো এই জায়গাগুলা, মানে তখন কিন্তু গাড়িটা লুক হবে অন্যরকম, অন্য লেভেলের।
এটা খুলে এক্স্যাক্টলি
ছাদটা ছাড়া শুধুমাত্র এই কালোগুলা যদি থাকে তাহলে চিন্তা করেন গাড়িটা দেখতে কেমন হবে। সো আমরা মানে একটু টাইমের ব্যাপার, নাহলে খুলেই দেখাইতাম। তবে গাড়িটা অনেক সুন্দর, অনেক হেভি, অনেক উঁচা, যেটা নাকি আমি লাইভের শুরুতে দেখাচ্ছি। গ্রাউন্ড ক্লিয়ারেন্স অনেক বেশি, আপনি পাহাড়ে বা পর্বতে যে কোনো জায়গায় উঁচু নিচু জায়গায় এটা নিয়ে উঠা যেতে পারবেন। র্যাংলার গাড়ির নাম শুনছেন না আপনারা? জিপ, সেই র্যাংলার টাইপেরই গাড়ি, বাট দাম কিন্তু ওগুলার তুলনায় অনেক অনেক কম।
রুবিকন।
গাড়িটা একটু স্টার্ট করি, চাবি আছে।
হ্যাঁ, আচ্ছা, আমি দেখেছি স্টার্ট করতে না, এটা স্টার্টের জায়গাটা কিন্তু অন্যরকম।
মার্কেট প্রাইস থেকে প্রায় 35 লাখ টাকা কমে আজকে এই গাড়িটা পাবেন। হ্যাঁ,
স্টার্ট কোথায় করে দেখছেন স্টার্টের জায়গাটা অন্য গাড়ি থেকে আলাদা।
দাঁড়ান দেখি একটু উঠি গাড়িতে। ওরে বাবা রে বাবা, উঠে গেছি। স্টার্ট কি এখানে?
হ্যাঁ,
আচ্ছা, এটা হচ্ছে আপনার স্টার্ট করার জায়গা। গাড়িটা অনেক সুন্দর।
এখান থেকে ফোর হুইল টু হুইল করা যায়।
ও এখান থেকে 4 হুইল 2 হুইল ড্রাইভের অপশন আপনার চেঞ্জ। ও মা, স্টার্ট হয়ে গেছে দেখেন। আচ্ছা, এখন দেখেন গাড়িটা কিন্তু মানে অ্যান্ড্রয়েড যে প্লেয়ারটা সেটা হচ্ছে অ্যান্ড্রয়েড 10 ইনস্টল করা আছে এটাতে।
এটা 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 24-এ গাড়িতে এই প্লেয়ারটা আসছে।
এই প্লেটটা 24 মিনিট আছে।
এই প্লেয়ারটা কি আপনার নর্মালি আপনার এই 21-এর মডেলে থাকে না?
না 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 থাকে না, এটা আনে লাগানো হয়েছে।
আচ্ছা আচ্ছা, এটা শুধুমাত্র 23-এর মডেলে থাকে, আর এই গাড়ির মধ্যেই কিন্তু সেই প্লেয়ারটা দেওয়া হয়েছে। সো এটা 360 ক্যামেরাও আছে।
এবং 360 ক্যামেরা আছে।
একটু অন করব। এসি কোন জায়গা থেকে ছাড়ে? এসি ছাড়েন, আমি তো ঘাইমা পুরো অস্থির হয়ে গেছি। জেবি অটোর লাইভে আজকে স্পেশাল প্রাইসে আপনারা এই জিনিসটা পাবেন, ঠিক আছে? খুলে দেখানো, ভাই খুলে কেমনে দেখাবো বলেন? এটা খুলে দেখাতে গেলে অনেক টাইম লাগবে, খুব বেশি না।
অনেক সময় লাগবে, অনেক সময় লাগবে।
তারপরে আমরা এটা খোলা যায়, আপনাদেরকে আমি একটু দেখাই দেই। এই যে দেখেন, এই একটু ঘুরাই দিই ক্যামেরাটা না, এই দেখেন, এইগুলা কিন্তু আপনার এই যে এইভাবে কিন্তু খুলতে হয়। এই যে দেখেন, এই যে এখানে এখন লক, আর এটার এই যে এরকম করে আপনার ইয়া করে কিন্তু সব আনলক করে খোলা যায়, এগুলি সব খোলা যায়। সো আপনারা খুলে দেখতে চাইলে আমরা দেখাই দিব, কিন্তু শোরুম আসার পরে।
তারপর ধরার জায়গাগুলি এখানে আছে, এখানে
মানে ধরার জায়গার অভাব নাই, এখানে ধরবেন, এখানে ধরবেন, এখানে ধরবেন, মানে হচ্ছে টাইট করে ধরে বসতে হবে।
অফরোডিং করলে তো গাড়ি
সুপার ড্রাইভ, ফোর হুইল সব এখানে।
হ্যাঁ, ফোর হুইল ড্রাইভ আছে, টু হুইল ড্রাইভ আছে, হ্যাঁ, এবং আপনার মানে কি বলবো, এক কথায় অসাধারণ একটা গাড়ি।
এসিটা অন হয় না মনে হয়।
যারা নাকি এটা একটু টেস্ট করে দেখতে চান তারা চলে আসেন জেবি অটোতে। হ্যাঁ,
এখানে এখানে সব এই অপশন আছে, এখান থেকে ওইদিকে সব চেঞ্জ করা যায়।
এখান থেকে এই যে এখন কি এটা ভাইয়া 360 মোডে আছে নাকি? বাইরে ভাই দেখেন, মানে গাড়ির আমরা হলাম গাড়ির ভিতরে, অথচ গাড়ির বাহিরের সবকিছু এই গাড়ির ভিতরে বসে দেখা যায়।
এই গাড়ি ব্রেকে চাপটা
ব্রেকে চাপ দিছি, হ্যাঁ। ওরে ওরে ওরে, এটা মানে বন্ধ করে দিচ্ছেন আপনার ভাইয়া, স্টার্ট বন্ধ করে দিচ্ছেন। জি আচ্ছা, এত বড় এত পাওয়ারফুল গাড়ি, এটা আপনার সিসি কত ভাইয়া?
হয়েছে, ওকে। সিসি 2000।
2000 সিসির গাড়ি। আচ্ছা, এটা হচ্ছে 2000 সিসির গাড়ি। আপনারা আসেন, গাড়িটা একটু আর একটু ভালো করে দেখাই, তারপর দাম বলতেছি। এটার ইঞ্জিনটা একটু দেখাই দিব নাকি ভাইয়া? কোন জায়গাতে খোলে?
এই যে নিচে
আচ্ছা একটু চলেন দেখি এটার ইঞ্জিনটা কত বড়। এত বড় গাড়ি, এত পাওয়ারফুল গাড়ি, এবার এটার ইঞ্জিনটা একটু দেখি চলেন। এটা হচ্ছে বেইক BJ40, BJ40। এটা প্রজেকশন লাইটও আছে, এবং এইটা নিয়ে আসলে সত্যি অফরোডিং এ গেলে আপনি মজা পাবেন বেশি, বিশেষ করে পাহাড়ে টাহাড়ে গেলে। এবং অনেক হেভি একটা গাড়ি। এবং এই গাড়িটা আমরা কথা দিছি 35 লক্ষ টাকার মতো কমে আপনাদের কাছে দিয়ে দিব জেবি অটোতে যদি আসেন। সিসি হচ্ছে আপনার 2000, এত বড় গাড়ি, বাট সিসিটা হচ্ছে 2000।
2000।
এই যে উপরের হিটপ্রুফ গুলা দেখেন, মানে গাড়িটা ওয়াশ করা নাই, র অবস্থা দেখাচ্ছি, বাট তারপরেও গাড়ি আসলে আপনার পছন্দ হবে, দামও পছন্দ হবে। আজকে জাবের ভাই নাই, বেলাল ভাইকে নিয়ে লাইভ করলাম। ভাইয়া তাহলে বলেন, আমরা এই গাড়িটা মানে এই জিপটা, এই দানবীয় দানবীয় গাড়িটা মানে কত টাকা হলে নেওয়া যাবে?
আমরা মার্কেট প্রাইস আমরা দেখেছি, মার্কেট অ্যানালাইসিস করে যে 58 লাখ 60 লাখ টাকা আছে।
মানে সেকেন্ড হ্যান্ড মার্কেটে আছে 58 লাখ বা 60 লাখ।
হ্যাঁ, আমরা রেড কার্পেটে
আচ্ছা, রেড কার্পেটে স্পেশাল প্রাইসে কত টাকায়?
প্রাইস হচ্ছে 50 লাখ।
50, 50 লাখ।
হ্যাঁ, 50 লাখ
আচ্ছা, তাহলে 50 লাখ টাকা হচ্ছে ওনাদের আস্কিং প্রাইস, তাও আস্কিং যান, অন্যদের থেকে 10 লাখ কম, তাও আস্কিং।
আস্কিং, আস্কিং।
হ্যাঁ ভাই দি না না করে, ভাই পিছের থেকে না না করে কেন?
না না, রেড কার্পেটে তো ফিক্স প্রাইস থাকে না। না, আস্কিং বলছেন থেকে না না বলছেন।
ও আচ্ছা, তাহলে এটা হচ্ছে আপনার ইন্ডিকেটর লাইট আছে যে নিচে।
ইন্ডিকেটর লাইট এখানে আছে।
যাই হোক, এটা অনেক মানে শক্তিশালী গাড়ি, দানবীয় গাড়ি যেহেতু বললাম। এটার বডি স্ট্রাকচার, তারপর হচ্ছে আপনার এটার যে চেসিস, এটার সবকিছুই হচ্ছে অনেক হেভি। অনেকটা রেংলারকে কপি করছে মনে হইতাছে, কারণ ওই টাইপেরই মনে হইতাছে আমার কাছে। মানে এইটাতে আসলে সত্যি কথা ছাদ টাদ সব খুইলা বসলে মানে অন্য লেভেলের একটা ফিল হবে। আর এটা নিয়ে যদি আপনার শুধুমাত্র পাহাড়ে ওঠা যায়, উঁচা জায়গায় ওঠা যায়, তাহলে এটা রিয়েল মজাটা পাবেন। চারটা চাকার পরেও একটা এক্সপেয়ার টায়ার আছে, খুবই হেভি, সেম টায়ার, এক্সট্রা চাকাটাও কিন্তু সেম। এবং এটাকে দেখেন টানার জন্য কয়টা জায়গায় ইয়ে দিছে, এইখানে একটা, তারপরে যে এইখানে একটা, ইভেন সামনেও মনে হয় আছে। ভাই একটু আসেন এদিকে দেখেন, এই যে সামনেও কিন্তু আপনার হ্যাঁ টানার জন্য দেখেন এই যে এখানেও একটা আছে, দেন এখানেও আছে। মানে হলো এটা নিয়ে আপনি পাহাড়ে টাহাড়ে উঠে যাবেন। এবং এখানে ডিআরএল, সাথে এখানেও প্রজেকশন আছে। 50 লাখ টাকা প্রাইস। যদি কেউ এই গাড়িটা নিতে চান আপনারা জেবিওটার সাথে কন্ট্যাক্ট করেন, কারওয়ান বাজার, ওয়াসা ভবন, ঢাকা। আমার মনে হয় গাড়ি পছন্দ হবে।
নতুন গাড়ি তো
দামটা অনেক রিজনেবল আছে, মার্কেট যাচাই করেন। নতুন কিনতে গেলে আপনার লাগে হচ্ছে 83 লক্ষ টাকা, আর সেইখানে আপনারা এটা পাবেন।
83 লাখ এই মুহূর্তে মার্কেট।
হ্যাঁ, এবং 37,000 মাইলেজ চলছে গাড়িটা, এবং এইটা আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 50 লক্ষ টাকায়, প্রায় 30-35 লাখ টাকা কমে।
হ্যাঁ,
হ্যাঁ, আবার কি, ও রে বাপ রে বাপ, লাইটটা দেখেন, পিছনের লাইটটা দেখেন, মাই গড, মানে পিছনের লাইটটা দেখছেন আপনারা? আমি জানি না ক্যামেরা কেমন দেখা যাচ্ছে, বাট পিছনের লাইটটা কিন্তু জোস, ব্যাক লাইটটা অনেক সুন্দর। এই যে এই পাশেরটা দেখেন, দুইটাই ফাটাফাটি ভাই। আমার মনে হয় যদি কেউ রিয়েলি জিপ লাভার হয়ে থাকেন তাহলে এই গাড়িটা আপনার পছন্দ হবে। প্রাইস এবং
আমাদের এখানে কিন্তু হাই রেঞ্জের কিছু গাড়ি আছে, ল্যান্ড ক্রুজার প্রাডো আছে তিনটা।
হ্যাঁ, ল্যান্ড ক্রুজার প্রাডো তিনটা আছে।
হ্যাঁ, আর এটা এই কালারটা কিন্তু খুবই সুন্দর একটা কালার।
এটা মডেল কত?
এটা 5 পয়েন্টের গাড়ি, রিকন্ডিশন, আনরেজিস্টার্ড এবং 11,000 মাইলেজ ইনপুট হয়েছে 2018।
5 পয়েন্টের আনরেজিস্টার্ড নাকি? আচ্ছা, মডেল কত দুলাভাইরা? হ্যাঁ, 2018 মডেলের গাড়ি, এবং এই যে দেখেন একদম নতুন ইউনিট রিম, এটা হচ্ছে আনরেজিস্টার্ড ইউনিট।
হ্যাঁ
হ্যাঁ, এটার প্রাইস কত ভাইয়া?
হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে 1 কোটি 25 লাখ।
1 কোটি 25 লাখ। তারপরেও আরো কম দামের আছে, পিছনে 17 মডেল আছে, এদিকে আসেন, এদিকে আসেন, 17 মডেলের আছে। এটা হচ্ছে আপনার, না এটা হচ্ছে আপনার 10-এর মডেল, 10-এর মডেল 18-র ফেসলিফট করা। এটার প্রাইস হচ্ছে আপনার 69 লক্ষ ছিল, এটা কি আর কমাইছেন নাকি না?
এটা কমাইছি, এটা 65 করে দিছি
কত? 65 লাখ। 69 লাখ টাকার দাম চাওয়া হয়েছে একসময়, জানা এখন মার্কেটের অবস্থা ভালো না। 65 লাখে আপনি পাবেন ফেসলিফট করা 18-র লুক, গাড়িটা হচ্ছে 2010-এর।
10-এ। Beige interior, 7 seat power,
আচ্ছা, আর পিছনে আছে 17 model, পিছনে আছে 17 মডেল, আর এটা হচ্ছে আপনার 1 কোটি 17 লক্ষ টাকা।
117।
এটাও কিন্তু চ্যালেঞ্জিং একটা প্রাইস, 17 মডেল গাড়ি, মার্কেট অ্যানালাইজ করে তারপর আপনারা দামাদামি করে নেবেন। শুরুর দিকে আমি ওই জিপ গাড়িটার ভিতরে ঢুকে গেছিলাম, এটা আসলে জাস্ট নিতান্তই আপনাদেরকে বোঝানোর জন্য যে গাড়িটার হাইট কতটুকু, আর সেজন্য আমি আচ্ছা দেখাচ্ছি, সেজন্য আমি একটু দুষ্টামি করলাম, এটার জন্য মাপ চাই যদি কেউ মনে কষ্ট পেয়ে থাকেন। শুধু হাইটটা বোঝানোর জন্য আপনাদেরকে শুরুতে আমি গাড়ির নিচে ঢুকছিলাম। এই হচ্ছে আপনার ডিআরএল, যেটা আপনার দিনের বেলায় দেখেন কত আলো, আর এটা রাতের বেলা তো আরো আরো বেশি উজ্জ্বল হবে।
এটার ভিতরে প্রজেকশন আছে বল,
অনেক পাওয়ারফুল ডিআরএল, অনেক পাওয়ারফুল ডিআরএল।
এটা ভিতরে দূরেতে দেখেন, এটা ভিতরে প্রজেকশন আছে।
ওকে ওকে, তো যারা এই গাড়িটা নিতে চান স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে, নিয়ে নেন। এছাড়াও আরো অনেক গাড়ি আছে শোরুমে।
আমাদের এই সিআরভিটা সেল হয়ে গেছে, সেম একটা ব্ল্যাক কালারের সানরুফ সহ আসবে।
আচ্ছা, গত লাইভে যে সিআরবিটা দেখাইছিলাম, এই যেটা 12-র মডেল, এটা বিক্রি হয়ে গেছে। সেম কালো একটা আছে, সামান্য কিছু দাম বাড়বে, সামান্য কিছু বাড়বে।
হ্যাঁ, সমানে ওটা ব্ল্যাক কালার দিয়ে দাম বাড়বে।
জি, কালো কালো কালারের ওইটার দাম একটু বাড়বে। আর ভিডিও শেষে একটা কথা বলে দেই, আমাদের জাবের ভাইয়ের মানে ভাইরা ভাই অসুস্থ, হসপিটালে একটা লাইভে বলছিলাম, তো জাবের ভাই আজকে আমার সাথে লাইভ করার কথা ছিল, কিন্তু উনি হঠাৎ করে চলে গেছে। জানি না ওই ভাইয়ের কি অবস্থা, তবে আল্লাহ যেন তাকে দ্রুত আবার আমাদের মাঝে ফিরিয়ে আনে। উনি লাইফ সাপোর্টে আছে আইসিইউতে, গ্রিন লাইফ হসপিটালে। সো দোয়া করবেন সবাই যেন জাবের ভাইয়ের ভাইরা ভাই উনি যেন খুব দ্রুত সুস্থতা লাভ করে আমাদের মাঝে ফিরে আসে। ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।